ফের উত্তপ্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্যের আবহাওয়া। মাত্র ৭২ ঘণ্টায় কয়েক ডজনেরও বেশি যুদ্ধবিমান ও আকাশে জ্বালানি সরবরাহকারী ফুয়েল ট্যাঙ্কার পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। এসব বিমানের বেশিরভাগই ইতিমধ্যেই কাতারের আল উদেইদ ঘাঁটিতে অবতরণ করেছে। এমনকি B-2 spirit বোম্বারও মোতায়েন করতে যাচ্ছে ওয়াশিংটন। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, হঠাৎ কোন লক্ষ্যে মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক তৎপরতা বৃদ্ধি পাচ্ছে? এত বড় মাপের সামরিক সরঞ্জাম পাঠানো নতুন কিছু নয়। এর আগেও Iran কিংবা মধ্যপ্রাচ্যে মার্কিন বিরোধী শক্তিগুলোতে সব ধরনের স্ট্রাইকে ব্যবহার করা হয়েছিল এই কাতার ঘাঁটি। এবারও একইভাবে এই ঘাঁটিতে আগে থেকেই প্রস্তুত রাখা হয়েছে কয়েক ডজনেরও বেশি যুদ্ধবিমান। বিশেষজ্ঞরা বলছেন, এ ধরনের সমন্বিত সামরিক সরঞ্জাম একত্রে সরানোর অর্থ হচ্ছে কিছু একটা ঘটতে চলেছে। এদিকে যুক্তরাষ্ট্রের এত সংখ্যক বিমান মধ্যপ্রাচ্যে একসঙ্গে পাঠানোর ফলে আকাশে ট্যাঙ্কারগুলোর চাপ বেড়েছে। এক একটি ট্যাঙ্কার অর্ধেক পথ পর্যন্ত সঙ্গ দিচ্ছে, তারপর আবার ফিরে গিয়ে নতুন বিমানের জন্য জ্বালানি সরবরাহ করছে। অন্যদিকে ইসরায়েল ১০টি থার্ড সিস্টেম, অ্যারো 3 এবং ডেভিড স্লিং মোতায়েন করছে, যা একসঙ্গে শত শত ব্যালিস্টিক মিসাইল আটকাতে সক্ষম। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় বিমানবাহী রণতরী জেরাল্ড আর ফোর্ড বিশাল সামরিক নৌবহর নিয়ে ভূমধ্যসাগরে প্রবেশ করেছে। ধারণা করা হচ্ছে, ইসরায়েলকে নিরাপত্তা দিতেই এই অঞ্চলে মার্কিন বিমানবাহী রণতরীর আগমন। পাশাপাশি কাতারের সঙ্গে করা ন্যাটোর আর্টিকেল 5 ধাঁচের প্রতিরক্ষা চুক্তি এবার বিশেষভাবে গুরুত্ব পাচ্ছে। বিশ্লেষকদের মতে, দ্বিতীয় দফায় ইরান ইসরায়েল যুদ্ধ শুরু হলে কাতার হতে পারে মূল হটস্পট, যেখানে আমেরিকা তার অধিকাংশ প্রতিরক্ষা সম্পদ কেন্দ্রীভূত করেছে। পরিস্থিতি নিঃসন্দেহে অস্বাভাবিক, আর এই প্রস্তুতি এমনি এমনি নয় বলেই মনে করছেন সামরিক বিশ্লেষকরা। এমন ধোঁয়াশা অবস্থার মধ্যেও আফগানিস্তানেও হঠাৎ দেখা দিয়েছে অস্বাভাবিক পরিস্থিতি। পুরো দেশে টানা ২ দিন ইন্টারনেট বন্ধ রেখেছে আফগান সরকার। সরকারি ব্যাখ্যায় বলা হয়েছে, তরুণদের অনিয়ন্ত্রিত ইন্টারনেট ব্যবহার ঠেকাতেই এই পদক্ষেপ। কিন্তু বিশ্লেষকরা মনে করছেন, এর পেছনে থাকতে পারে ভিন্ন কারণ। বাগরাম বিমান ঘাঁটি ঘিরে যুক্তরাষ্ট্রের আগ্রহ ও পাকিস্তানের সম্ভাব্য ভূমিকার আড়ালে যেন কোনো তথ্য ফাঁস না হয়, সেই আশঙ্কাই হয়তো ইন্টারনেট বন্ধ রেখেছে আফগান সরকার। এই বাস্তবতায় Iran কে নিয়েও সন্দেহ বেশ ঘনীভূত হচ্ছে। সম্প্রতি দেশটি ইসরায়েল বিরোধী বিশাল আকারের গোপন নথি প্রকাশ করেছে। সেই সাথে রাশিয়ার সাথে $২৫ বিলিয়ন পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের চুক্তি করেছে, যা মোটেও ভালো চোখে দেখছে না আমেরিকা ও ইসরায়েল। এছাড়াও Iran এর দুর্বল অর্থনীতি ও জনগণের চাপকে যুক্তরাষ্ট্র হয়তো রেজিম পরিবর্তনের সুযোগ হিসেবে দেখছে।
সামরিক বিশ্লেষকরা বলছেন, তবে এবারের যুদ্ধ যদি শুরু হয় তবে তা আগের ১২ দিনের সংঘাতের মতো সহজ হবে না। ইরান ইসরায়েল উভয় পক্ষই প্রস্তুত, আর ইসরায়েল চাইছে শুরু থেকেই আমেরিকাকে এই যুদ্ধে জড়াতে। শেষ পর্যন্ত এই ধোঁয়াশার পরিণতি হতে পারে মধ্যপ্রাচ্যের নতুন এক সর্বাত্মক যুদ্ধের সূচনা। Waliul Hasanat, Jugantor news.